নিঃসন্দেহে যে সমস্ত মানুষ আল্লাহর প্রতি ঈমান আনবে। দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করবে। এক নম্বর যারা ঈমান আনবে, দুই নম্বর যারা নেক আমল করবে। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউসকে মেহমান খানা বানায় দিব। এক নম্বর শর্ত অথবা এক নম্বর গুণ ঈমান লাগবে। বলেন তো আমাকে আপনাকে ঈমানের মতন মহাদৌলত দান করেছেন কে? আমি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, যারা নবীজিকে দেখেছেন সাহাবায়ে কেরামদেরকেও আমরা দেখি নাই, তাবেঈনকেও দেখি নাই, তাবায়ে তাবেঈনদেরকেও দেখি নাই। দীর্ঘদিন পরে দেড় হাজার বছর পরে আমাকে আপনাকে আমাদের মতন গুনাহগার মানুষদেরকে ঈমানের মতন মহাদৌলত দান করেছেন কে? আল্লাহ যেন আমাদেরকে দুনিয়াতে ঈমানি জীবন, মরার সময় ঈমানি মরণ আল্লাহ দান করে দেন, বলেন আমিন। আমরা তো সাহাবী পাই নাই, নবী পাই নাই, তারপরেও কোনোদিন আল্লাহর কাছে চাইও নাই, দোয়াও করি নাই, দরখাস্তও করি নাই। দয়া করে মায়া করে মেহেরবানি করে ঈমান দিয়েছেন কে? আল্লাহ। সাহাবা একরাম এই ঈমানের জন্য অনেক কষ্ট করছেন, ত্যাগ তিতিক্ষা কোরবানি দিয়েছেন। মুসলিম শরীফের একটা হাদিসের অংশ খুতবার মধ্যে আমি পড়েছি। মুসলিম শরীফের ছয় হাজার দুইশত নব্বই নম্বর হাদিসের বর্ণনা, বাষট্টিশো নব্বই নম্বর হাদিসের বর্ণনা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন। হাদিসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু ক্বাল, আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, ইন্নী কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ওয়া হিয়া মুশরিকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার মাকে সব সময় ইসলামের দিকে দাওয়াত দিতাম, আমার মা ছিলেন একজন মুশরিকা। আমি সন্তান মুসলমান, ঈমান থাকার কারণে আমি জান্নাতে যাব, আর আমার মা ঈমান না থাকার কারণে জাহান্নামে যাবে। এই কষ্টটা আমার অন্তরের মধ্যে সব সময় আমাকে তাড়া দিত, আমার মনে কখনো প্রশান্তি আসতো না। এই জন্য আমি সময় পাইলেই আমি আমার মাকে ইসলামের দিকে দাওয়াত দিতাম। ফাদাউতুহা ইয়াউমা, আমি একদিন আমার মাকে ইসলামের দিকে দাওয়াত দিলাম। দাওয়াত দেওয়ার পর মাকে যখন বললাম এক আল্লাহ তুমি বিশ্বাসী হও আর নবীজিকে তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী ও রাসূল হিসেবে তুমি মেনে নাও। আমি যখন ঈমানের দাওয়াত দিলাম, ফাসমাআতনি ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আকরাহু, আমার মা নবীজির ব্যাপারে এত বাজে বাজে কথা বলল, আমার মার কথাগুলো শোনার সাথে সাথে আমার হৃদয়টা ভেঙ্গে চুরমার হয়ে যায়। নানান রকমের কথা নবীজির ব্যাপারে গালমন্দ করলো, গালাগালি করলো। আমার দাওয়াত দেওয়ার পর আমার মনটা বড় খারাপ। ফাতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি, আমি আবু হুরায়রা কান্না করতে করতে নবীজির দরবারে আসলাম। আসার পরে আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ওয়া হিয়া মুশরিকা, আমি আমার মাকে সব সময় ইসলামের দিকে দাওয়াত দেই, তিনি একজন মুশরিকা। ফাতাবা আলাইয়া, আমি যখনই দাওয়াত দেই আমার মা ইসলাম কবুল করেন না, বারবার দাওয়াতটা প্রত্যাখ্যান করেন। ফাদাউতুহাল ইয়াউম, আজকেও যখন আমি আমার মাকে ইসলামের দিকে দাওয়াত দিলাম, ফাসমাআতনি ফি কামা আকরাহু, আপনি নবীর ব্যাপারে এত বাজে কথা বলেছে, আমার হৃদয়টা ভেঙ্গে চুরমার হয়ে গেছে। ফাদউল্লাহ আইয়াহদিয়া উম্মা আবি হুরাইরা, আল্লাহর নবী আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আবু হুরাইরার মাকে হেদায়াত দিয়ে দেয়। আল্লাহর নবীর কাছে যখন আবু হুরাইরা দরখাস্ত করলেন, আপনি একটু আমার মার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর হাবিব সাথে সাথে দুইখানা হাত উপরের দিকে উঠায়া আল্লাহর কাছে মোনাজাত করে বলে, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরাইরা, আল্লাহ আপনি আবু হুরাইরার মাকে হেদায়েত দিয়ে দেন। আবু হুরাইরার মার জন্য যখন আল্লাহর নবী দোয়া করলেন, বলেন তো নবীজির দোয়া কবুল করবেন কে? আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে আবু হুরাইরা খুশিতে ফারাজাতু মুস্তাবশিরান বিদাওয়াতি নাবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর দোয়া পাওয়ার পর আমি একটা সেকেন্ড নবীজির সামনে দেরি করলাম না, সাথে সাথে আমি আমার বাড়ির দিকে আসলাম। ফাহাসিরতু ইলাল বাব, আমি আমার বাড়ির দরওয়াজার কাছে আসলাম। আসার পরে দেখি ফাইযা হুয়া মুজাফুন, আমার বাড়ির গেটটাকে যেন বন্ধ করে রাখছে। এই মাত্র আমি বাড়ি থেকে বের হওয়ার সময় গেটটা খোলা ছিল। আমি যখন নবীজির কাছ থেকে ফিরে আসলাম, আসার পরে দেখি দরওয়াজাটা বন্ধ। বাড়ির দরওয়াজা বন্ধ দেখার পর ওয়াসামিয়াত উম্মি খসফা কদামাইয়া, আমি যখন বাড়ির বাহির থেকে আসতেছিলাম, আমার মা বাড়ির ভিতর থেকে আমি আবু হুরায়রার জুতার আওয়াজ শুনতে পারছিল। অনেক সময় বাড়ির ভিতরের মানুষ বাহিরে কেউ হাঁটাহাঁটি করলে জুতার শব্দ শোনা যায় কি যায় না? যায়। ওয়াসামিয়াত উম্মি খসফা কদামাইয়া, আমার মা ভিতর থেকে আমার বাহিরের জুতার শব্দ শুনতে পারতেছিল। ওয়াসামিয়াতু খজ খজাতাল মা, আর আমি আবু হুরায়রাও বাহির থেকে পানির শব্দ শুনতেছিলাম। ভিতরে কে যেন গোসল করতেছে, সেই গোসলের পানির শব্দ আমি শুনছিলাম। অনেক সময় বাড়ির ভিতরে কেউ গোসল করলে বাড়ির বাহির থেকে পানির শব্দ শোনা যায় কি যায় না? যায়। আবু হুরায়রা বলেন, ভিতরে আমার মা আমার জুতার শব্দ শুনতেছিলেন, আর আমি বাহির থেকে আমার মা গোসল করতেছেন সেই পানির শব্দ শুনতেছি। ফালাবিসাত দিরআহা ফাগতাসালাত ওয়া আজিলাত আন খিমারিহা। আবু হুরায়রা বলেন, আমার মা গোসল করলেন, গোসল করার পর নতুন একটা কাপড় পরলেন, ওড়না দিয়ে মুখটা ঢেকে নিলেন। সুম্মা ফাতাহাতিল বাব, এরপরে মা গেটটা খুললেন, দরওয়াজাটা খুললেন। খোলার পর আবু হুরায়রাকে বলতেছে, ইয়া আবা হুরায়রা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু হুরায়রা, তুমি সাক্ষী থাকো, আমি সাক্ষী দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর নবী মুহাম্মদ তার বান্দা এবং তার মনোনীত রাসূল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন, আমি নবীজির দরবার থেকে বাড়িতে আসার আগেই আমার নবীজির দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। তো সাহাবায়ে কেরামদের অনেক কষ্ট মুজাহাদা করা লাগছে, কিন্তু আমাদেরকে বিনা চাওয়ায়, বিনা আবেদনে, বিনা নিবেদনে, বিনা দরখাস্তে কোনোদিন আল্লাহকে বলি নাই, কোনোদিন দরখাস্তও করি নাই। ঈমান এর মতন মহা দৌলত দিয়া মুসলমানের ঘরে আমারে আপনারে পাঠাইছেন কে? আল্লাহ। এই ঈমান আর আমল দুইটা জিনিস শর্ত। ঈমানই জীবন আল্লাহ দিয়েছেন, মৃত্যু পর্যন্ত ঈমান ধইরা রাইখা ঈমান নিয়া কবরে যাওয়ার আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।
আরেকটা হাদিস বলে আমি মুখতাসার কথা শেষ করে দিব, অনেক ওলামায়ে কেরাম আছেন। এক নম্বর কথা জানলাম, জান্নাতে যাওয়ার প্রথম শর্ত ঈমান। দুই নম্বর কথা ওয়া আমিলুস সলিহাত, কিছু নেক আমল করতে হবে। ঈমান ছাড়া যেমন কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না, নেক আমল ছাড়াও কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। তো কি নেক আমল করব? আমি দুইটা হাদিস থেকে অল্প কয়েকটা কথা বলেই শেষ করে দিব। তিরমিজি শরীফের দুই হাজার তিনশত পাঁচ, তেইশশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। কম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আসহাবি, একদিন আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের মধ্যে দাঁড়াইলেন। দাঁড়ানোর পর আল্লাহর হাবিব বললেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের মধ্যে দাঁড়ায় বললেন, তোমাদের মধ্যে কে এমন আছো আমার পক্ষ থেকে এই কথাগুলো গ্রহণ করবা, এরপরে কথাগুলোর উপর আমল করবা, অথবা এমন কাউকে শিক্ষা দিবা যেই ব্যক্তি আমল করবে। আমার কথাগুলোর উপর কে আমল করবা, অথবা এমন ব্যক্তিকে শিক্ষা দিবা যিনি আমার কথাগুলোর উপরে আমল করবে, এমন কে আছো? ফাকামা আবু হুরাইরা, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন। দাঁড়ানোর পর বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমি আছি, আপনার কথাগুলো শুনবো, জানবো, মানবো এবং আমল করব। আবু হুরাইরা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, আল্লাহর নবী আমি আবু হুরাইরার হাত ধরলেন, ধরার পর গুনে গুনে আমাকে পাঁচটা নসিহত করলেন। বলেন কয়টা? আবু হুরাইরা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, আল্লাহর হাবিব আমার হাতটা ধরলেন, ধরার পরে গুনে গুনে আমাকে পাঁচটা নসিহত করলেন। এক নম্বর আল্লাহর হাবিব আমাকে বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরাইরা, তুমি জীবনে কোনোদিন হারাম কাজ করবা না, হারাম থেকে বেঁচে থাকবা। তাকুন আবাদান নাস, দুনিয়ার বুকে সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি তুমি হইবা। এক নম্বর নসিহত করলেন, আবু হুরাইরা তুমি হারাম থেকে বাঁচবা, সবচাইতে বড় ইবাদত গুজার ব্যক্তি তুমি হয়ে যাইবা। দুই নম্বর কথা বললেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরাইরা, তোমার কিসমতে তকদিরে আল্লাহ যে পরিমাণ সম্পত্তি রাখছে না কেন, আল্লাহর দেওয়া ফায়সালা নিয়ে তুমি সন্তুষ্ট থাকবা। তাকুন আগনান নাস, দুনিয়ার মধ্যে সবচাইতে সুখী মানুষ তুমি হইবা। কিসমতের উপর সন্তুষ্ট থাকবা, দুনিয়ার অতিরিক্ত চাহিদা লোভ লালসা তুমি রাখবা না। তোমার অন্তরে সুখ আর শান্তির ফায়সালা করে দিবেন কে?
এক নম্বর, হারাম কাজ করবা না, হারাম থেকে বাঁচবা। দুই নম্বর, তোমার কিসমতে আল্লাহ যতটুকু রাখছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা। তাকুন আগনান নাস, সবচাইতে স্বনির্ভর ব্যক্তি তুমি হইবা। তিন নম্বর কথা বললেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর মনে কোনোদিন কষ্ট দিবা না, তাহলে তুমি একজন পরিপূর্ণ ইমানদার হতে পারবা। তিন নম্বর কথা, প্রতিবেশীর মনে কোনোদিন কষ্ট দিবেন না। আমাদের এলাকাগুলোর অবস্থা এমন, দূর দূরান্তের মানুষের সাথে খুব ভালো সম্পর্ক, কিন্তু গ্রামগঞ্জের অধিকাংশ মানুষের পারিবারিক অবস্থা এমন, পাড়া প্রতিবেশী বাড়ির পার্শ্বের মানুষের বাড়ির সাথে মানুষের সাথে অধিকাংশ মানুষের সম্পর্ক ভালো না। ঝগড়া কোনো না কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া আছেই তো আছেই। আমি এই কথা বলি, রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ আমাদের বন্ধুবর, তিনি মারকাজু শাহাবুদ্দিন আল ইসলামী একটা মাদ্রাসা করেছেন। দিনই এই প্রতিষ্ঠানের পিছনে পাড়া প্রতিবেশী হিসাবে আপনাদের বিশেষ দায়িত্ব আছে না নাই? আপনাদের কোনো কথা, কাজে, আচার আচরণে, উচ্চারণে, চলা ফেরায়, ওঠা বসায়, এশারা ইঙ্গিতে কোনোভাবে যেন মাদ্রাসা ক্ষতিগ্রস্ত না হয়, বড় ভাই মনে কষ্ট না পায়, সার্বিকভাবে সময় দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আন্তরিকতা দিয়া, দান করে, দোয়া করে সার্বিকভাবে মাদ্রাসার পাশে থাকবেন। রাজি আছেন নি ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন আল্লাহর হাতটা দেখায় দেন ইনশাআল্লাহ। রাজি আছেন নি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। হ্যাঁ, এটা খুব জরুরি জিনিস। দিনের এই মার্কাজটা যেন আল্লাহ তাআলা হেদায়েতের মার্কাজ হিসেবে কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। তো তিন নম্বর কথা আবু হুরায়রাকে বললেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীরে কথা কাজে কোনো সময় কষ্ট দিবা না। চার নম্বর, ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য সেটা পছন্দ করবা, নিজের জন্য যেটা পছন্দ করো না সেটা অন্যের জন্য পছন্দ করবা না। তাকুন মুসলিমা, তাহলে তুমি একজন মুসলমান হতে পারবা। পাঁচ নম্বর কথা আবু হুরাইরার হাত ধরে নবী বললেন, ওয়ালা তুকসিরি জিহকা ফাইন্না কাসরাতা জিহকি তুমিতুল কলবা। আবু হুরাইরা, তুমি খুব বেশি হাসবা না, কারণ অতিরিক্ত হাসলে, অতিরিক্ত হাসি মানুষের অন্তরকে মৃত বানায় দেয়। তো এই পাঁচটা কথা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর হাবিব হাত ধরে ওসিয়ত করে গেলেন। আল্লাহ যেন আমাদেরকে এই পাঁচটা কথার উপরে পুরাপুরি আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ঈমান আর আমল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস হাত ঈমান আর আমল যাদের থাকবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউসকে মেহমানখানা হিসেবে প্রস্তুত করে রাখবেন। এই যে মার্কাজ বর্তমানে হয়েছে ঈমান আর আমলের মার্কাজ, এখানে ঈমান শিক্ষা দেওয়া হবে, আমল শিক্ষা দেওয়া হবে। ঈমান আর আমলের এই মার্কাজকে, দ্বীনের মার্কাজকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন, বলেন আমিন। আজকের এই মাহফিলকে আল্লাহ ভরপুর কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। বড় ভাই এসে গেছেন, ভাই দিলকাশ আলোচনা করবেন আপনাদেরকে। আমি যে কথাগুলো অল্প কয়েকটা কথা বললাম, আল্লাহ যেন আমাদের সবাইরে আমলের তৌফিক দান করেন, বলেন আমিন।